আজকে যে রেসিপিটি আমি বানাচ্ছি সেটা হয়তো অনেকেই খেয়েছো, আবার অনেকেই খাওনি। তবে যারা খাওনি তাদের জন্য বলবো অবশ্যই একবার বানিয়ে খেও। প্রথমে আমি জলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, লবণ আর রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এবার এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা বাসমতি চাল সেটাও আমি দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা পনির নিয়েছি, সেটা কিউব করে নিয়েছি, তাতে লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। এখানে সবজির মধ্যে আলু, বিনস, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর ধনেপাতা ব্যবহার করছি। এখানে আমি কিছুটা সবজি আগে সিদ্ধ করে নেব, তার মধ্যে আছে আলু, বিনস, গাজর, এগুলোকে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নেব সেভেন্টি পার্সেন্ট মতো। এখানে প্রায় সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকেও একটুখানি সিদ্ধ করে নিয়ে এবার আমি রিফাইন্ড অয়েল আর ঘি দিয়ে দিলাম। চাইলে তোমরা এই পুরো রেসিপিটা ঘিয়ে বানাতে পারো। এখানে আমি কাজু আর কিশমিশগুলোকে ভেজে তুলে রাখছি। পনিরগুলোকেও দিয়ে দিলাম। পনিরগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখানে কিছুটা ক্যাপসিকাম নিয়েছিলাম, সেই ক্যাপসিকামগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নেব। এবার ওই তেল আর যে ঘিটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কিছুটা জিরে আর কাঁচা লঙ্কা কুচিটা। এবার আমি বাকি যে বয়েল করা সবজিগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকেও একটু আমি লাল লাল করে ভেজে নেব। এখানে সমস্ত সবজিকে একটু ভালো করে ভাজতে হবে। এবার আমি ধনে পাতাটা মিশিয়ে দিলাম সমস্ত সবজিগুলোর সাথে। এবার আমি এটা দমে বসানোর পালা। তো প্রথমে আমি কিছুটা তেজপাতা একটা ডেকচির মধ্যে দিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা ভাত দেওয়ার পরে এখানে আমি এক হাতা দুই হাতা মতো সবজি দিয়ে দিয়েছি। এবার তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি চিনি আর ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ আর হচ্ছে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কাকে আমি ওই ড্রাই রোস্ট করে এগুলোকে আমি গুঁড়িয়ে নিয়েছি। এইভাবেই পুরো লেয়ারিংটা আমি কমপ্লিট করে নিচ্ছি। এবার ওপরের থেকে ওই সবজি টবজি দিয়ে চিনি দিয়ে দিলাম কিছুটা, আর ওই ভাজা মশলাটাই বেশি করে দিতে হবে। এখানে আলাদা করে আর কোনো মশলা আমি ব্যবহার করছি না। আর উপর থেকে বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতো লো ফ্লেমে এটাকে আমি দমে রাখবো। নিচে একটা চাটু দিয়েছি, চাটু দিয়ে তার উপরে আমি হাঁড়িটা ডেচকিটাকে বসিয়েছি। তো এই দেখো তিরিশ মিনিট পরে আমি খুলেছি, এটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এই গন্ধটা বেরোচ্ছে যতটা তার থেকেও বেশি কিন্তু এটা খেতে খুবই ভালো হয়। অবশ্যই যারা খাওনি তাদেরকে আমি বারবার বলবো যে এটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। আর এই ধরনের যে নবরত্ন পোলাও, এটা চিকেন মাটন সবের সাথেই ভীষণ ভালো লাগে। তবে আমার ওই দিন নিরামিষ ছিল, তাই আমি আলুর দম দিয়ে খেয়েছি।